এ লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, মমতা ব্যানার্জির দান খয়রাতি উপেক্ষা করেছেন আপনারা। 900টা পরিবার, 40 জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবারগুলো গেছে, 860 জন উপেক্ষা করেছেন। আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জের জাফরাবাদ, বেতবোনা, লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা 11টা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায়, রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে? কে করেছিল? মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ কে বলেছিল? হিন্দু ধর্মকে গন্দা ধর্ম কে বলেছিল? আপনাদেরকে কি কেউ জোর করে এনেছে? কালকে বলেছে, আমি তো দুটো বাড়িতে যেতাম, বিজেপি তুলে নিয়ে এসছে, বিজেপিকে তুলে আনতে হয়নি। উত্তর এরাই দিয়েছে। এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস, চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত, এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে। আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জি 14 বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করলো, উপেক্ষা করলো। আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি, সব মোথাবাড়ির লোক, শামশেরগঞ্জের লোক, ধুলিয়ানের লোক, আপনারা আজকে প্রমাণ করে দিলেন, হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয়, হিন্দুদের কিনতে পাওয়া যায় না, হিন্দুরা পুলিশকে, মামলাকে ভয় পায় না। লড়াই হবে, হিসাব আমরা নেব, হিসাব নেব। রাজ্যে 26 সালে হিন্দুরা জোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হটান। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয়, বদলাও আমরা নেব, আমরা নেব। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম। আপনারা 3টেই ডেপুটেশনে যাবেন, সজল ঘোষ সহ অন্যরা বক্তব্য রাখবেন। আপনারা 4টে পর্যন্ত কোঅপারেট করুন। আমি পীযূষ কানোরিয়া, সুরজ সহ সকলকে ধন্যবাদ দেব। 12টার সময় এখানকার পুলিশ নির্লজ্জ, এরা 12টার আগে চেয়ার পাততে পর্যন্ত দেয়নি। 12টায় চেয়ার পেতে আপনারা এসেছেন, কোনো বাইরের লোক নেই, সব পীড়িত। মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, ধুলিয়ান যারা আছেন হাত তুলুন, শামশেরগঞ্জ যারা আছেন হাত তুলুন। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া। জালি হিন্দু মমতা নিপাত যাক। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, জালি হিন্দু মমতা নিপাত যাক, জালি হিন্দু মমতা নিপাত যাক। দুনিয়ার হিন্দু।